তো নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে আমি কোথায় এসেছি, হ্যাঁ তোমরা তো বুঝতেই পারছো রানার ভাইয়ের নতুন দোকান। তা কোথায় হলো, টেস্ট কি একই আছে কিনা খাবারের আগের মতো, তো সব কিছু শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো।
ভাইয়ের নতুন দোকান, ঠিক আছে ভাই কেমন আছো?
ভালো আছি কত
তা এই নিয়ে কত নাম্বার আউটলেট খুললে তুমি? এই নিয়ে কত নাম্বার আউটলেট খুললে? হ্যাঁ দুটো, তাই তো? আগে তো পাড়ায় পাড়ায় বিক্রি করতে, এখন দুটো হচ্ছে দোকানের আউটলেটের মালিক, কেমন লাগছে? হ্যাঁ
মালিক উপরওয়ালা, মালিক না উপলব্ধ কাজ বাজ করতে লাগে। এই
আচ্ছা, আগের দোকানটা কি খোলা থাকবে?
হ্যাঁ, কালকের থেকে খোলা থাকবে দাদা, আজকে বন্ধ আছে।
আজকে কি বন্ধ? আচ্ছা, এই নতুন দোকানে কি কি রাখছো?
নতুন দোকানে পোলাও, আলুর দম, ফ্রাইড রাইস, চিলি পনির, মশলা পনির, মিক্স ফ্রাইড রাইস, ঠিক আছে, পাঁচ থেকে ছয় রকমের কুলফি থাকবে, ফালুদা থাকবে, ঠিক আছে, এটা মানে ঠান্ডা আইটেম। আর হচ্ছে গিয়ে রাত্রেবেলা ফাস্ট ফুডের ভিতরে হচ্ছে গিয়ে তোমার পোলাও, আলু, এই পোলাও বলছি, হ্যাঁ বুঝতে পেরেছি আমি। ফাস্ট ফুডের ভিতরে হচ্ছে রোল, চাউমিন, ঠিক আছে, ভেজ রোল, ভেজ চাউ, veg Mughlai.
তার মানে প্রথম আউটলেটের থেকে দ্বিতীয় আউটলেটে খাবারের সম্ভার বেশি, তাই তো?
হ্যাঁ একদম, ওই ওটা একটু ছোট দোকান দাদা, ওখানে তো করা যায় না অত কিছু। আর যেহেতু স্টেশনের উপরে আমার, হ্যাঁ তার জন্য আর কি এইখানে সব।
প্রাইসগুলো কি সেম থাকছে?
হ্যাঁ প্রাইসও সেম থাকছে দাদা, শুধু একটা স্পেশাল থালি থাকছে, রানা ভাইয়ের স্পেশাল থালি, ওটা হচ্ছে কি একশো কুড়ি টাকা, পার্সেল নিলে দেড়শো টাকা, ঠিক আছে।
আচ্ছা, প্রথম আউটলেটে তো আমরা দেখলাম যে বসে খাওয়ার কোনো প্যাসেজ মানে জায়গা ছিল না, এখানে কি থাকছে সেটা?
হ্যাঁ এখানে বসে খাওয়ার প্যাসেজ আছে, কমসে কম নাই নাই করে আট দশজন বসে খেতে পারবে।
আট দশজন খেতে পারবে। মানে রান্না কি সে আগের মতনই বাড়িতে হচ্ছে? বলছি কি রান্না কি আগের মতো বাড়ি থেকেই কি তৈরি হয়ে আসছে?
হ্যাঁ হ্যাঁ আপাতত বাড়ির থেকেই আসছে। হ্যাঁ এখন সেরকম কোনো লোকেশন পাইনি আশেপাশে যে সেখানে রান্না বান্না করবো বা কিছু।
আচ্ছা, পার্সেল কি বেশি যাচ্ছে নাকি আজকে?
হ্যাঁ পার্সেল বেশি যাচ্ছে, অর্ডার রয়েছে, অর্ডারের মাল যাচ্ছে, নর্মালি পার্সেল যাচ্ছে।
আচ্ছা, পার্সেল গেলে কি একই প্রাইস?
হ্যাঁ পার্সেলের একই প্রাইস। দেখুন
মানে
বলেন দিদি,
বলছি রানা ভাই, এটা কত এম এল এর কন্টেনার যাচ্ছে?
এটা এক লিটার দাদা, এক লিটারের কন্টেনার।
দেখতে পাচ্ছি এখানে একটা কাস্টমার বসে বসে খাচ্ছে। দাদা কি খাচ্ছ?
দেখতেই তো পাচ্ছ দাদা, বোঝো।
কি বুঝতে পারছি না, এখানে রাইস দিয়ে শুরু করে পোলাও দিয়ে তো পুরো একদম পেঁচিয়ে মারছো।
পোলাও আর রাইস দুটোই নিয়েছিলাম, বাট রানার দোকানে রানার দোকানে এসেছিলাম, ওর খাবার দাবার শেষ হয়ে গেছে, এটাই ছিল। বাট পোলাওটা এত সুন্দর, মানে মাখা মাখা হয়, ওই পোলাও দিয়েই শুধু খাওয়া যায়, ঠিক আছে। এবার খাচ্ছিলাম, এবার তার মধ্যে যদি তোমরা এসে মাখিয়ে দাও, ব্যাপারটা তো আমার দোষ না এখানে।
মানে তুমি তো তরকারি ছাড়াই দেখি খাচ্ছ, ভালো লাগছে।
হুম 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 একদম।
এটা তো নতুন আউটলেট, মানে পুরোনো আউটলেটের থেকে কি এখন নতুন আউটলেটে কি খাবারটা কি টেস্ট ইমপ্রুভ কি হয়েছে আগের থেকে?
হুম। হ্যাঁ দেখো, রান্না যদি একই মানুষ করে, একই জায়গার থেকে যদি তৈরি হয়, তাহলে খাবার ডিফারেন্স তো কিছু হয় না, সেমই তো হবে, তাই না? সেমই তো হবে। ভালোই লাগছে।
ভালোই লাগছে।
দোকানের মালিককে ডেকে নিয়ে আসো, আমি বলে দিচ্ছি দোকানের মালিককে।
আচ্ছা, দোকানের মালিক একটু যাও দেখি।
হ্যাঁ দোকানের মালিক। ব্যাপারটা হচ্ছে এই যে তোমার নতুন আউটলেট হলো, কেমন লাগছে তোমার?
ভালো ভালো ভালো, খুবই ভালো লাগে।
খুব ভালো লাগছে। তো ব্যাপারটা হচ্ছে আজকে ওপেনিং হলো, ওপেনিং স্পেশাল কি আছে?
ওপেনিং স্পেশাল কুলফি আছে ফ্রি।
ফ্রি?
হ্যাঁ একদম, তাও আনলিমিটেড ফ্রি।
বাপরে, আমরা বাঙালি ফ্রিতে Unlimited free,
হুম, মানে যত খুশি খাও।
মানে রান্না সে স্পেশাল কুলফি যেটা কত জন, একশো টাকা দাম না?
একদম একদম শর্ট মারো। কুড়ি টাকা দাম, মাত্র কুড়ি টাকা।
ও সরি কুড়ি টাকা, আমি আমি ভুলে গেছিলাম। বাট এখনও রানা ভাইয়ের পোলাওটা দারুণ খেতে। রানা ভাই মানে সিরিয়াসলি বলছি, প্রথম থেকে আজও পর্যন্ত সাইকেলের থেকে স্টেশনে দোকান খুললো, তারপরে বড় দোকান খুললো, এখনো পর্যন্ত স্বাদ একই রকম রয়ে গেছে। দারুণ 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 দারুণ।
অহংকারলেস ছেলে।
অহংকার এটা বলা ভুল, ছেলেটার মধ্যে অহংকার আছে একটা দিকে, সেটা হচ্ছে শিবের দিকে, আমি দেখেছি ভোলে বাবার দিকে, তাই তো আমি দেখেছি এই জিনিসটা।
একদম।
তবে হ্যাঁ, ছেলেটা খাবার ভালো বানায়, ডায়লগও মারে, সব কিছু করে ভালো।
তো তোমাদের বলে দিই রানা ভাইয়ের দোকানটা কোথায়। এই হচ্ছে স্টেশন থেকে এক নম্বরে চলে গেল শিয়ালদার দিকে, ঠিক আছে? এই যে শিয়ালদার দিকে রাস্তা, আর এই হচ্ছে রানা ভাইয়ের দোকান, আর এই একটা হচ্ছে মূর্তি ঠাকুরের, ঠিক আছে? এখানেই রানা ভাইয়ের দোকান। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।